সালটা ছিল 1918। সেই সময় কলকাতার মেন রাস্তার উপর প্রথম ক্যাফে তৈরি করলেন এক বাঙালি। এই ক্যাফের সামনের দিকে শরবত তৈরি হতো আর পেছন দিকে ছিল বিপ্লবীদের আখড়া। এই ক্যাফেটি তৈরি করেছিলেন নীহার রঞ্জন মজুমদার আর এই ক্যাফের নাম ছিল Paramount, যা এখনও College Street এ অবস্থিত। অবশ্য প্যারামাউন্টের আগে এর নাম ছিল প্যারাডাইস ক্যাফে। Paramount শরবতের দোকান এখনও চলছে এবং চালাচ্ছেন বিপ্লবী নীহার রঞ্জন মজুমদারের নাতি। এই ক্যাফেটি তৈরির মূল উদ্দেশ্য ছিল শরবত তৈরি করা নয়, বরং বিপ্লবীদের মিটিং করার জন্য একটা সেফ জায়গা। এখনও বিপ্লবীদের মিটিং করার ঘরটি Paramount ক্যাফেতে আছে। আর এখানে শরবত তৈরি করা হয় হাত দিয়ে, আর সব জায়গার মতো মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে নয়। মহানায়ক Uttam Kumar থেকে শুরু করে মহানায়িকা Suchitra Send এই ক্যাফেতে এসে শরবত খেয়েছে। এমনকি আজকের প্রজন্মের Sourav Ganguly মানে দাদাও এই প্যারামাউন্টে শরবত খেয়েছে। কলকাতার Paramount ক্যাফের সঙ্গে রয়েছে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের এক অবিচ্ছেদ্য অংশ।